আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমরা এই যে বাজার করে নিয়ে আসছি, আজকে রান্না বান্না করব। তাই যে লাল শাক সেদিনকে ভাজি করছিলাম, খুবই মজা লাগিল, তাই আবার লাল শাক কিনে নিয়ে আসছি। আর লাউ তরকারিটা আমাদের সবারই খুব প্রিয়, তাই লাউটা দেখে খুব পছন্দ হলো। লাউটা খুবই জালে, তাই কিনলাম। আর এই যে পটল খাওয়া হয় না অনেকদিন, পটল কিনে নিয়ে আসলাম, পাতাকপি কিনলাম। আর কালকে ফুলকপি তো খাওয়া হয়েছে, ওই জন্য ফুলকপি আর কিনিনি। আর ওই ঝাল পেঁয়াজ রসুন এগুলো কিনেছি। আর এই যে মেয়ে আজ তো মাছ ভাজি খাবে, তাই এই যে বড় বড় তেলাপিয়া কিনে নিয়ে আসছি। তেলাপিয়া মাছ অনেকদিন খাওয়া হয় না, তা মেয়ে আবার আজ তো মাছ খাওয়ার জন্য ভাজি মাছ খাবে বলে তাই কিনে নিয়ে আসছি।
ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর
ভালো লাগলে কমেন্ট করেন, একটা লাইক দিন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা এই যে শাকগুলো বেছে নেব। শাকগুলো খুবই সুন্দর টাটকা টাটকা, বেছে না নিলে নষ্ট হয়ে যাবে। তার আগে আমি শাকগুলো বেছে নেবো, তারপরে মাছ কাটবো। আম্মু শাক বেছে দাও।
লাউডা কিন্তু বুঝেছো আমাদের নবীজিরও সবচেয়ে পছন্দের তরকারি ছিল।
আর লাউটা আমার কাছে খুবই ভালো,
তরকারির ভিতরে সবচেয়ে নবীজির পছন্দ ছিল লাউডা।
লাউটা খেতে খুবই ভালো লাগে, যার সাথে হোক, তুমি মাংসের সাথে রান্না করলাম কি মজা, আবার মাছ দিয়ে ডিম দিয়ে ডাল দিয়ে সব কিছু দিয়ে রান্না।
কত তরকারি তো আছে, নবীজির তো লাউডা পছন্দ ছিল, এর মধ্যে তো কোনো না কোনো তো একটা ভালো মন্দ আছে। নদীর আম্মু এই যে সেই মাছ ছাদে পারে এনে কাটছে, অনেক বড় বড়ই মাছ কিনেছে ইনশাল্লাহ। কয় কেজি নদী আম্মু?
3 কেজি।
3 কেজি মাছ কিনে এনেছে নদীর আম্মু। এখন রোদি বসে ছাদের পারে খুব সুন্দর করে কুটে নিচ্ছে। নাকি খিচুড়ি রান্না করবা, মাছ ভাজি করবা দুপুরে?
দেখি।
তোমার তো মাংসটা এনে ভিজে খাওয়া ভালো ছিল ছাদের পারে একবার বলে।
না, এখন রানবো তো বিকালে, তো এখন
বিকালে রান্না। কোন মাছটা ভাজবা? নদী মাছ ভাজি খাইছে, আস্ত করে মাছ ভাজি করবা না ওইটা? মনের জন্য বড় মাছ রেখে দিবা।
নদীর আম্মুর মাছ এই যে কুটা ইনশাল্লাহ শেষের দিকে শেষ হয়ে গেছে।
সেদিকে না শেষ হবে।
এই যে চারটে বড় মাছ রেখেছে ভাজি করার জন্যে, মেয়ে খাবে, ছেলে খাবে। এই নদীর মাছটা কোনটা ভাজি করবা কিছু করো।
সবগুলো ভাজি যেটা পছন্দ হবে মেয়ে সেটা নেবে।
ও
চারটে ভাজবো।
বাজার করার সময় কিন্তু আমরা নদীর কাছে শুনি যাবো কি খাবা না কি বাজার করবো।
এটা কি করবো?
এখানে ফেলবো, এই যে কাউ চলে এসে কাউই খাবে না।
নিচে ফেলে ফেলে বন্ধ করবো না।
এখনই ফেলা দিলে তোমার কাকে খেয়ে যাবে না।
এই যে আজকে আমরা সে মাছ ভাজি এই যে আস্ত করে রাখিছি, মেয়ে মাছ ভাজি আর খিচুড়ি খাবে। তাই যে খিচুড়ি চাল আর ছোলার ডাল ধুয়ে নিয়ে আসি, ছোলার ডাল দিয়ে খিচুড়ি রান্না করবো। তাই ধুয়ে ধুয়ে নিয়ে আসি। আর এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটিয়ে ধুয়ে দিয়ে দিলাম এর ভিতরে। এখন দেব পরিমাণ মতো লবণ, আর এই যে হলুদ, এখানে দেবো তেল, আর এই যে জিরে মশলা ফল এটা বাইটে দেবো আমি। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে মাখাবো। মাখায় খিচুড়িটা রান্না করলে খুব স্বাদ হয়। মাখানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। দিয়ে আমি জাল খাবো। হাতে তেল দিয়ে বেটে নিচ্ছি।
নদীর আম্মু জিরে মশলা পাটায় ফেলিয়ে খুব সুন্দর করে বেটে নিচ্ছে। কি কি দিও তোর ভিতরে? জিরে মশলা,
জিরে, গরম মশলা, ফল, এসব মশলা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি ভাতের ভিতরে দিয়ে দেবো।
মশলা বেটে দিলে ভাতের ভিতরে,
খিচুড়ি,
খিচুড়ির ভিতরে।
শুকনো ঝাল, জিরে, গরম মশলা, গরম মশলার ফল, পেঁয়াজ, রসুন সব একসাথে করে বেটে নেবো, নিয়ে মাছে মাখাই নেবো। মাছ ভাজার জন্য এই মশলাটা বেটে নেবো। আমি কোনো গুঁড়ো মশলা ই করিনি, আমি বেটেই করি, বেটে রান্না করার চেষ্টা করি।
এই ভূমিকম্প হচ্ছে,
হ্যাঁ,
এখনো হচ্ছে,
নিচে চলে গেলে ভালো হতো।
নিচে যাবা, এখনো হচ্ছে কিন্তু।
থেমে গেছে না, হচ্ছে হচ্ছে, থেমে গেছে।
এই যে এইমাত্রই ভূমিকম্প হইলো একটা, আপনারা ঠিক পেয়েছেন কি না জানি না, কিন্তু মনে হয় কয় সেকেন্ড মনে হয় হয়েছিল, তাই না নদী আম্মু?
বেশ খানিক সময় হয়েছে।
নদীর আম্মু বেশ খানিক সময় হয়ে রয়েছে, পুরো বিল্ডিংটা কাঁপছিল। নদীর আম্মু মশলা বাটছে, আমি ওদের সাথে পাটাই করছে এরকম, কিন্তু আসলে না, ভূমিকম্প হইল। আল্লাহ কাছে দোয়া করে যাতে কারোর যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু বেশক্ষণ ধরে হয়েছিল, তাই না নদী আম্মু?
ভালো করে বেটে নি।
নদীর আম্মুর এই যে মশলা বাটা শেষ, খিচুড়ি প্রায় শেষের দিকে হয় নদী আম্মু?
নদীর আম্মু লবণও দিয়ে নিচ্ছে, হলুদ দিল,
মাছ মাখাবো,
মাছ মাখাবে, এটা তেলও দিয়ে নিচ্ছে, খুব সুন্দর করে মিশ করে নিচ্ছে। কিরম চকচকে দেখা যাচ্ছে তো মনে হচ্ছে।
তেল দিয়ে মাছের কালার হয়ে যায় খুব সুন্দর। মাছটা একটু ধুয়ে নেবো,
আগে বড় মাছটা মাখিয়ে নিবা।
সবগুলোই মাখাবো। এখানে রাখি, ধুয়ে ধুয়ে রাখলাম, পানি ঝরে যাক, তারপর মাখাবো। এবার খুব সুন্দর করে মশলাগুলো দিয়ে মাছ মাখাবো। এবারে বড়োটা মাখাই নেবো। কেটে কেটে দিয়েছি না, এর ভিতরে মশলা যাবে,
ফাঁকে ফাঁকে মশলা চলে যাচ্ছে গো,
মশলা চলে যাবে, খেতে ভালো লাগবে। পেটের ভিতরেও দিয়ে দেবো।
পেটের ভিতরে মশলা ঢুকাই দিচ্ছ, খাবার ঢোকানো মতো। মেয়ের ডার কি দিবা নাকি আমাকে গুলো দিবা?
তোমার মশলা না গেলে তো তোমার ভালো লাগবে, সবাই দেবো না। একবার মাছের মশলা না গেলে তো তোমার ভালো লাগবে না, বড় মাছ। এই যে এর ভিতরেও দিয়ে দেবো। এবার মাখাবো।
পানি গেছে। নদীর আম্মু এই যে কড়াইতে তেল দিয়ে দিল, কড়াইটা সোজা করো নদীর আম্মু, তোমার আকাই বেঁকা হয়ে গেছে।
মানে নিচে হয়ে গেছে, শুধু উপরে না। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ
বড়টা দিয়ে দাও আগে, যে সুন্দর দেখা যাচ্ছে। একবারের মধ্যে কিরাম করে যাচ্ছে। ওরে আল্লাহ, পাগলি রে।
পাগলা।
ছোটটা দিয়ে দিলাম, আর উল্টো যাবে না।
তাহলে থাক, ওই ছোট দুটো একবার দিয়ে নে। এই কড়াইতে তোমার আটকাবে না, অর্ধেক তেল পড়ে গেছে,
তুই কড়াইতে বলে বুঝতে পারবি, জোরে গরম হয়ে
গায়ে পড়তো। ওই তেল দিবারে মাছে গার পাত দিয়ে পাড়ি দিয়ে দিবা, তাহলে আর কিছু হবে না। না তেল মেল গায়ে,
কড়াইতে তেল বেশি দেওয়া যাবে।
গায়ে পড়ে পুড়িয়ে ফেলবে না। এবারটা তখন তেল পড়ে গেছে, নদীর আম্মুর মাছ ভাজি করতে সেদিন বড় কড়াই এবারটা তেল দিয়েছে, তেল নিচে পড়ে পড়ুক, যদি গায়ে পড়তো তাহলে তো পা মা পুড়ে যেত। মেলা বড় মাছ তো ওই কড়াইতে, মানে তোমার ওই যে ওইটাই দিয়ে রাখতে পারিনি। হ্যাঁ, তেলে যে গরম হয়ে গেছে ইনশাল্লাহ এবারটা বড় কড়াইতে দিয়েছে,
বড়টাই দিলাম, দেখা যায়
পাগলির ভয় হয়ে গেছে,
দিয়ে গেলাম।
পুড়িয়ে গেলে কি করতো, এমনি ভূমিকম্প হইলো, আবার যদি তেল পড়লো তাহলে কি বিপদ যাচ্ছে আমাকে রে নদাম্ম? না ভূমিকম্প এটা তো সবাই জন্যই হয়েছে, এটা তো আমাদের একা পার্সোনাল ভাবে হয়নি।
এই যে সে মাছ ভাজি, দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই, কি সুন্দর দেখা যাচ্ছে। দুটো ভাজা হয়ে গেছে, আর দুটো ভাজলেই হয়ে যায়। এই যে একটা,
নদীটা রয়েছে বড়টা নাকি,
হ্যাঁ নজর বড় না, কি সুন্দর হয়েছে। প্রথমে এই কড়াইতে দিলে আর এরকম তেল পড়তো না, আমি পুড়ে মরতাম, আমার হাতে ছিটে জ্বলে
তেলটা পড়তো না, আর তুমি পুড়ে হাতে লেগেছে। নদীর আমার মাছ ভাজতে যে হাতে তেল ছিটে পড়েছে, আর এখানে আখের পাশে কত পড়েছে, ওদের তো পুড়ে মরে যেত। তো মরে গেলে আমাকে রান্না বাড়া দেখাইতো কিটা,
মরে যেতাম না, হলে খোলা পড়ে যেত।
ঠোলা পড়ে যেত, পরিষ্কার গা ঠোলা পড়ে বিশ্রী হয়ে যেত।
এদেশে বিখ্যাত বড় মাছ ভাজাটা ইনশাল্লাহ হয়ে গেছে।
বিখ্যাত
নদীর মাছ, নদীর আম্মু খুব যত্ন সহকারে ভাজছে, দেখেন কি সুন্দর হয়েছে মাছটা।
নিজেও তুলে নেবো। আর একটা মাছ আছে,
নদীর আম্মু নদী বান্ধবীর মতো তো সেদিন মাছটা পার্সোনাল ভাবে ভেজে দিচ্ছে। তেল ছুটে না, গায়ে পড়ে না আর।
এটাই শেষে দিয়ে দিই। এটা তুলতে তুলতে
নদীর মাছটা দেখেন কত বড় মাছ, ওয়াও!
বেশি ভাজা হয়ে গেল নাকি?
না না না, কড়া হয়ে ভালো হয়েছে।
এই তো
নদী আবার কাটা আলাদা খায় না, কাটা মাছ হয়ে গেছে, ভালো হয়েছে।
মানে মাছটা ভেজে নিলে আবার হয়ে যায়। এটা খিচুড়ির কি অবস্থা,
খেজুরে যেখানে রয়েছে একটু দিতে হবে আসার পরে।
মশলাটা তুলেছি, তরকারি করে দিয়ে দেবেন। মশলা আমি যে দিয়ে কেন
না না,
তরকারির মধ্যে দিয়ে দেবেন।
তো ইনশাল্লাহ মাছ ভাজি শেষ নাকি নদী আম্মু? আর একটা আছে,
না, এ অল্প একটু এটা ভাজলে হয়ে গেছে। এইটাই আর একটু ভাজলি,
আর একটু ভাতটা আকার পাতলে হয়ে যায় নাকি খিচুড়িটা?
ভাতটা তুমি তুলে ভাত দিয়ে দিলি। কাকু হয়ে গেছে
নদীর আম্মুর মাছ ভাজু শেষ, ভাত নিচেই থেকে হয়ে গেছে।
না, অল্প একটু ছিল পানি
এখন আমরা নিচে চলে যাবো ইনশাল্লাহ, খেয়ে দিয়ে আপনাদের জানাবো কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আসলে আমাদের রান্নাবাড়া কেমন হচ্ছে। ইনশাল্লাহ সে বড় মাছটি ভাজা খেয়ে আপনাদের জানাবে কেমন হয়েছে। আম্মু কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
মজা।
তাহলে আম্মুর কাছ তুমি ভাজা মাছ খাতে চাইলে বড় মাছ, তাইতে আম্মু রাত্রেবেলা বাজার থেকে কিনে নিয়ে আসে, তাই তো? নিয়ে আসে তাহলে আম্মু তোমার ভাজি করে দিল, তাই তো মা?
আমি ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে খাতে পারবে না, খাও।
তাই তো?
মাঝখানে কিন্তু কাটা কাটা দাঁড়া, ভেঙে দেবো।
তাহলে আম্মু তো তোমার খুব ভালোবাসে নাকি মা গো?
আর মোরা তো ভালোই বাসে না। এই এই দেখেছো, এইটা কাটবো না, দেখেছো?
এমনি নদী সবাই খুব ভালোবাসে। বাজার করতে গেলেও আমরা শুনি যে আম্মু কি খাবা কও, বাজারে যাওয়ার আগে নদীর কাছে আমরা শুনি বাজার করি, নদী যা খায় আমরাও তাই কিনে নিয়ে আসি।
না না, বেঁচে দিই। সেদিন একটু কাটা ফোটার পরে তো একটু মাছ খাতে ভয়।
সেদিনকে কাটা ফোটার পর থেকে একটু মাছ কম খাচ্ছে ইনশাল্লাহ। কাটা সেরে গেছে, চলে গেছে না আম্মু?
আরে ভেজে মাছ বেঁচে হয়ে গেছে, তাই
ভেজে মচমচে করে দিয়েছে তো আম্মু, ওই জন্যে আর
এটা সমস্যা না।
সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনারা কমেন্টে জানাবেন যারা যারা মাছ ভাজি খেয়েছেন আর নদীর এই মাছ ভাজিটা খাওয়া দেখতে আপনার কেমন হয়েছে, নদীর এই মাছ ভাজি খাচ্ছে দেখতে কেমন দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
কেমন হয়েছে
না জানালে আমরা বসবো কি করে। ওই যে খুব সুন্দর একটা বড় মাছ নিয়ে নিলাম ভাজি, এই যে খিচুড়ি প্লেটে রয়েছে।
না ওটা নাও তুমি।
ওখানে নদীর আম্মু রান্না করেছে, খেয়ে
এই যে শুকনো মরিচ ভাজা আর এই যে সরিষার তেল।
আমারটা তেল দিও।
না
আহ কি টেস্ট লাগছে গো
তা তো লাগবে।
এ নদী আম্মু, এ মাছ ভাজি কি কি টেস্ট লাগছে মা। আহ মনে হচ্ছে ওয়ালার সাথে মাথা বাড়িয়ে ভেঙে ফেলি টেস্টের জ্বালায়। আহ সেই টেস্ট হয়েছে গো আম্মু।
কি আমি খাবো মাছ।
মাথাকে ওয়ালার সাথে বেরিয়ে মা, এ কি টেস্ট হয়েছে মা গো।
শুকনো ঝাল দিয়ে দিয়ে ভেঙে নিলাম।
ইনশাল্লাহ সেই টেস্ট হয়েছে।
আজকে পেঁয়াজ ভর্তা করিনি, এমনি খাবো, মাছ ভাজি দিয়ে খাবো না। বড় মাছ খাওয়াটা দেখবো না। বিসমিল্লাহ। খিচুড়িটা খুবই ভালো হয়েছে। একটু লবণ
সেই টেস্ট হয়েছে নদী আম্মু।
ছোলার ডাল দিয়ে খিচুড়ি রান্নলে আসলে ভালো লাগে। মোটা মোটা ডাল অনেক তাতে নিচে পড়ে।
আপনি মাছ ভাজিটা করেছ কি সেটা বলছো না, অসাধারণ মাছ ভাজি হয়েছে আজকে। সত্যি মনে হচ্ছে ওদের সাথে মাথা বাড়ি ভেঙে ফেলায়।
মনির এটা একটু নিলাম। আমু খাও, খাবারে সবগুলো খাও, মজা লাগে।
একটু ছিটিয়ে দিলাম।
খুবই ভালো লাগে মাছ ভাজা খিচুড়িটা। আল্লাহর কাছে শুক্রিয়া মজার একটা খাবার খাওয়ানোর জন্য।
আর আমার দিক থেকে উপরে আল্লাহ, নিচে তুমি আছো, একটা এরকম ভালো খাবার খাওয়ানোর জন্য ধন্যবাদ।
আমি এই মাছটা নিয়েছি,
ওটা কালবাউস,
এর মধ্যে তেলাপিয়া দিয়েছি।
ওইটা না যেমন লাল লটিকা মাছ, তেলাপিয়া একটু ছোট হয়, লাল লটিকাটা বড় হয়।
যাই হোক, এখন আমরা সবাই মিলে একসাথে খাবার খাবো। ভিডিওটি এই পর্যন্ত। তা আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।